নমস্কার বন্ধুরা, দেখে নেব আপনার মনের মানুষের আজকে রাত্রে কি এনার্জি আছে, আর দেখে নেব আপনারও কি এনার্জি আছে আজকে। Divine and spirit guide, please help me. আপনার এবং আপনার মনের মানুষের দুজনের এনার্জি কিন্তু আজকে দেখে নেব। প্রথমে নিয়ে নেব আপনার প্রিয় মানুষের জন্য তার এনার্জি কীরকম চলছে আজকের দিনের জন্য। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর নিয়ে নেব আপনার জন্য তিনটে কার্ড। Please help me. তার ডিপ ফিলিংস কি আছে রাত্রে, প্লিজ হেল্প মি। একটা নেব, আপনার জন্য নেব একটা, অ্যাঞ্জেল গাইডেন্স নেব। Please help me divine. আপনার মনের মানুষের জন্য নেব একটা অ্যাঞ্জেল গাইডেন্স, আপনার জন্য নেব একটা। দেখা যাক রিডিং কি বলছে। আপনার প্রিয়জনের জন্য নিলাম। দেখুন আপনার প্রিয়জনের আজকে এনার্জি কেমন আছে দেখে নেব। আপনার প্রিয়জনের আজকে লেট নাইটের বা রাত্রের এনার্জি ভীষণ ওকে আছে। একদিকে তার ভীষণ মন করছে আপনাদের মধ্যে যে ঝামেলাটা হচ্ছে বা হয়েছে সেটাকে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আনতে, সেটাকে কিভাবে একদম সুন্দর দিকে নিয়ে যাওয়া যায়, ঠিক আছে। তার মধ্যে কিন্তু আজকে প্রচণ্ড প্রচণ্ড একটা পজিটিভ ভাইবস খেলা করছে এবং একটা আনন্দের মধ্যে আছে, যেন তিনি চাইছেন আপনাকে তো কমিটমেন্ট দিতেই চাইছেন এবং তার এনার্জি কিন্তু আপনার কাছে আসতে চাইছে ভীষণভাবে। আর আজকে সারাটা দিন, সারাটা ক্ষণ, সারা সকাল থেকেই ধরতে গেলে আপনি তার মাথার মধ্যে আছেন এবং খুব পজিটিভলি ভাবে আছেন। আপনার সাথে তার মিষ্টি মধুর সম্পর্ক, মিষ্টি মধুর মুহূর্তগুলো তিনি যেন সবসময় দেখতে পেয়েছেন। তার মুহূর্তে মুহূর্তে কাজের ফাঁকে ফাঁকে সে আপনাকেই মনে করেছে, আপনি মনে এসে গেছেন, তা মনে সবসময়তেই থাকেন, কিন্তু যেন একটু ছবির মতন এসেছে। আর ভীষণ আপনার অনুভবটা, আপনার এনার্জিটাকে ভীষণভাবে ফিল করেছে আজকে। তার মনের মধ্যে একটা যেন সদা সর্বদা একটা ঠোঁটে একটা হাসি লেগেছিল, এরকম একটা মুহূর্ত ছিল। তিনি যেন আপনার সাথে খুব একাত্ম হয়ে আছেন, এরকম একটা অনুভূতি তিনি পেয়েছেন আজকে। পজিটিভ চিন্তা আর অ্যাকশন নেওয়ার জন্য একদম ভীষণভাবে মানে উৎফুল্ল হয়ে আছে, কিভাবে আপনার সাথে কমিটমেন্ট করা যায়, কিভাবে আপনার সাথে কথা বলা যায় এনার্জেটিক্যালি বেশিরভাগ ক্ষেত্রেই, আপনার সাথে কিভাবে একটা সেলিব্রেশনে আসা যায়, কিভাবে সুন্দরভাবে সম্পর্কটা একটা মানে খুব স্মুথভাবে নিয়ে যাওয়া যায়, যেখানে আপনাদের সম্পর্কটা এমনই হয়ে আছে, আপনাদের সাথে সেরকমভাবে অনেকেরই নো কন্ট্যাক্টে আছেন, আপনাদের সাথে দেখা হচ্ছে না, যেহেতু এটা ডিভাইন গাইডেড আর যেহেতু ডিভাইন প্ল্যানে সব কিছু চলছে, সেহেতু আপনারা হঠাৎ করেই মানে আলাদা হয়ে গেছেন। এমন কিছু বিশেষ বড় কারণ ছিল না, খুব ছোট ছোট কারণের জন্যই কিন্তু হঠাৎ করেই আপনারা বুঝতেই পারেননি যে আপনাদের সঙ্গে সেপারেশন হয়ে যাচ্ছে একদম অনেক দিনের জন্য। আপনারা অনেকে হয়তো দেখতেও পাননি, মানে সেই লাস্ট দেখা হয়ে গেছে, কিন্তু আপনি সেটা ফিল করেছিলেন। আপনাদের সেপারেশন হওয়ার আগে কিন্তু আপনার অন্তর আত্মা যেন বলে উঠেছিল যে আমাদের দেখা হয়তো আর বেশি দিন একসাথে থাকা হয়তো বেশি দিন হবে না, এটা কিন্তু আপনারা ফিল করেছেন, কম বেশি অনেকেই এটা করেছেন। তো যাই হোক, আপনাদের এখন যারা সেপারেশনে আছেন, হঠাৎ করে এই ঘটনাটা ঘটে গেছে, তো সেই জিনিসটা আপনার পার্টনারও কিন্তু এই মুহূর্তে ভীষণ ভাবছে যে কি করে এটা হলো আর কেনই বা হলো, এটা তো আমি চাইনি, এরকম হয়েছে। অনেকে হয়তো এমন কন্ডিশন আছে থার্ড পার্টি আপনাদের মধ্যে সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছে, সেই মুহূর্তে যেন আপনার প্রতি আপনার মনের মানুষের একটা বিরক্তি ভাব এসে গেছিলো, ঠিক আছে, বা আপনাকে খুব ট্রিগার করছিল, আপনার কোনো কথায় সে যেন বিশ্বাস করতে পারছিল না, যেন আপনাকে একটা অচেনা মানুষ মনে মনে করছিল। অনেকের ক্ষেত্রে এটা হয়েছে। তো তখন তিনি একদমই বুঝতে পারেন না, আর আপনি কিন্তু তখন ভীষণভাবে বুঝতে পেরেছেন যে একটা কিছু চলছে এখানে, কিন্তু আপনি বোঝাবার অনেক চেষ্টা করেছেন কিন্তু কোনোভাবেই বোঝাতে পারেননি। কেন কি আপনারা যখনই কাছাকাছি এসে গেছেন তখনই কিন্তু এনার্জি এক্সচেঞ্জ হয়ে যেত। আপনি যেটা বলবেন বলে রেডি করে থাকতেন না, ওনার কাছে গেলে আপনি আর সেইটা বলতে পারতেন না, অটোমেটিক্যালি তার মতন হয়ে যেত না, সে তা আপনার মতন হয়ে যেত, এরকম একটা এনার্জি এক্সচেঞ্জের ব্যাপার হয়ে যেত, যার জন্য কোনো কথাই আপনারা সেরকমভাবে ক্লিয়ারিটি আনতে পারেননি কথার মধ্যে। আপনি অনেকবার চেয়েছেন, অনেকবার ফেমিনাইন এনার্জি খুব এক্সপ্রেস করতে পারে খুব, কিন্তু আপনারা বারবার বলেছেন আমার কিছু বলার আছে, কিছু কথা আছে, একটা ব্যাপারে আলোচনা করতে চাই, কিন্তু সেটাকে সে ইগনোর করে গেছে, খুব বেশ লাইটভাবে ব্যাপারটাকে নিয়ে গেছে, জান যে সাধারণ একটা ব্যাপার আছে, ও ঠিক আছে, ওকে, ও থাকলে কি না থাকলে কি কোনো ব্যাপার নেই, এরকম তো হাজার একটা আসবে, এরকম একটা মোটিভ তার মধ্যে কিন্তু ছিলই আগাগোড়া। তো আজকের দিনে দাঁড়িয়ে সেটা কিন্তু সে সম্পূর্ণভাবে ফিল করছে এবং সিচুয়েশানটাকে যেন সে ব্যাখ্যা করতে পারছে এবং তার চোখের সামনে যেন ভেসে উঠছে যে কেনই বা হয়েছিল এটা, কেনই বা সে আমার কাছে এলো, দেখা হলো, কেনই বা সে আমার কাছ থেকে সরে চলে গেলো, আর কেনই বা তাকে আমি এখনও ভুলতে পারছি না, তার জন্য আমি এখন ভাবছি এবং সারাক্ষণ সারাদিন আমি তার স্বপ্নই দেখছি, সে যেন আমার চোখের সামনে ঘোরাফেরা করছে। এরকম অনেকের ক্ষেত্রে হতে পারে। অনেকে হতে পারে একই অফিসে জব করেন আপনারা, বা একই রাস্তা দিয়ে যাতায়াত করেন, রোজের দেখা হয়, এরকম অনেকের কন্ডিশন আছে, ঠিক আছে। তো আজকের দিনে আপনার পার্টনারের আজকের মধ্য রাত্রে বা আপনার মানে রাত্রিকালীন অবস্থা, সে কিন্তু সারাদিনই তার মাথার মধ্যে আপনি ছিলেন এবং আপনার সাথে সে কমিটমেন্ট বা একটা বেশ সুন্দর রিলেশনের মধ্যেই আছেন যেন এরকম ভেবেছেন, কিন্তু ফোন তুলে ফোনটা কিন্তু সে করতে পারেনি এখনও পর্যন্ত। সে অ্যাকশনটা তিনি নেবেন ভাবছেন, কিন্তু অনেকের ক্ষেত্রেই হয়তো অ্যাকশন নিয়েছেন, কথা আজকে হয়েছে, হতে পারে, কারণ আজকে এনার্জি ভীষণ ওকে আছে, সে সাহস করে হয়তো অনেকেই কথা বলেছে, ঠিক আছে, এরকম এনার্জি কিন্তু আছে। আর আপনাকে তো তার, আপনার যে কেয়ার, আপনার যে যত্ন, আপনার যে একটা তার প্রতি মিষ্টি একটা যে ভালোবাসা আছে, সেটা সে ভীষণভাবে ফিল করছে, ঠিক আছে। আর আপনি থাকাকালীন তার কিন্তু প্রচণ্ড উন্নতি হয়েছে, তার শরীরের উন্নতি হয়েছে, তার বিজনেস বলুন, যে যে জায়গা থেকে আছে সে যেন অনেক পজিটিভ চিন্তা ভাবনা করতে পারতো, মনের মধ্যে একটা ফুরফুরে একটা আনন্দ সে কিন্তু ফিল করতো। আজকের দিনে সে যেটা পায়নি, পাচ্ছে না, কিন্তু আজকে লেট নাইটে সে এরকম একটা অনুভূতি, আবেশ যেন তাকে ঘিরে আছে, সে কিন্তু সেটা এটা ফিল করছে, ভীষণ ওকে আছে। আপনাদেরকে কমিটমেন্ট দেওয়ার জন্য সে প্রস্তুতি নিচ্ছে, অনেকটা ডিভাইন তারপর কাজ করেছে, সে পুরো জার্নিটার ব্যাপারই বুঝে গেছে, আস্তে আস্তে কিন্তু সে আসবে এগিয়ে। আজকে তো তার মন করছে আপনার সাথে কথা বলতে, বা এটাও করতে চাইছে, সে ম্যানিফেস্ট করছে আপনি তাকে কল করে ফেলুন। আর এটাও হয়, ওখান থেকে যখন সে ম্যানিফেস্টটা করে, যেহেতু তারা ম্যাজিশিয়ান হয়, ডিএম এনার্জি কিন্তু প্রচুর পাওয়ারফুল এনার্জি হয়, কারণ তাদের মধ্যে ডিভাইন একদম প্রচুর প্রচুর মানে এনার্জি এত পজিটিভ দেয়, যেটা দেখি কিন্তু ফেমিনাইন এনার্জিরা অ্যাট্রাক্টিভ হয়, ঠিক আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু ডিএম এনার্জি যেটাই ম্যানিফেস্ট করে না, ডিএম এনার্জির কাছে কিছুর অভাব নেই, সব কিছু ভগবান তাকে একদম সুন্দর করে দিয়ে পাঠায়। তো তার কাছে সে যেটা ম্যানিফেস্ট করে যে আপনি আজকে তাকে একটুখানি কল করবেন, সে যদি মন করে যে আপনার দিকে তাকে ঘোরাবে, তো আপনি মানে প্রচণ্ড এনার্জেটিক্যালি তার দিকে ঘুরে যান আর তার কথা ভাবতে শুরু করে দেন, আর অটোমেটিক্যালি আপনি কিন্তু তার ফোনটাও করে ফেলেন। এরকম কিন্তু অনেকের সাথে ঘটে, এরকমই একটা মানে টান চলে আসে, তাতে করে কিন্তু ডিএম এনার্জিরা এনার্জি নিয়ে আর বেরিয়ে যায়, আবার কিছুদিনের জন্য তারা বেশ স্ট্রং থাকে, তারা ভালো থাকে। তো এটা করবেন না আপনারা, কিন্তু ভুলেও মানে ফোনটা করে ফেলবেন না। ইউটিউশন যদি বলে যে একটু মেসেজ দেওয়ার দরকার আছে, মেসেজ নেওয়ার খবর আছে, তখনই কিন্তু আপনি এটা করবেন খুব ভেবেচিন্তে। আর করলেও কিন্তু কোনো রকম আর কি চাই চাই ব্যাপারটা থাকবে না, ক্যাজুয়ালি যে কথাগুলো হয় বন্ধু হিসাবে, সাধারণ মানুষ হিসাবে যে কথাবার্তাগুলো সেগুলোই বলবেন, কোনো রকম একটা হ্যাংলাপনাটা দেখাবেন না, যেটা ভেতরে হয় কিন্তু। তো I am now focus on some serious issue, need your support not fight. দেখেছেন আপনার সাপোর্টটা সে কিন্তু এই মুহূর্তে চাইছে, কারণ আপনাকে তার প্রয়োজন আছে, সিরিয়াস ব্যাপারই, এবং আপনার সাপোর্টটা চাইছে না, না ঝগড়াটা চাইছে না এই মুহূর্তে। কোনো রকম সমস্যা বা ঝগড়া, আপনাদের মধ্যে খুব তর্ক বিবাদ হতো, তর্ক বিবাদটা সে চাইছে না, চাইছে একটু সাপোর্ট করতে। নীরব সাপোর্ট তো আপনি দিচ্ছেন এমনিতে, ডিভাইন বলছেন ওয়েট করতে। তো আপনাদের ডিএম এনার্জি দেখলেন বা আপনার মনের মানুষের এনার্জি দেখলেন, ভীষণ ওকে আছে, ভীষণ ভীষণ পজিটিভ। যার সাথে রেজোনেট করছে অবশ্যই কিন্তু এনার্জিটাকে ক্লেম করতে ভুলবেন না, কিন্তু ক্লেম করে রাখুন, রাখলে কিন্তু আপনারই কিন্তু ভালো রেজাল্ট আসবে, ম্যানিফেস্ট হয়ে যাবে ক্লেমটা, এটা মাথায় রাখবেন সবসময়, ঠিক আছে? হর হর মহাদেব লিখতে পারেন, যার যা দেবতাকে যে ভালোবাসেন, যে দেবতা আপনার প্রিয়, যাকে নিয়ে এখন আপনি চলছেন, তারকে একটু thanks দেবেন, তাকে ভালোবাসা দেবেন, ঠিক আছে? তো দেখে নেবো আপনার কি চলছে। দেখুন, আপনার মনের মধ্যে সব কিছু ক্লিয়ারিটি আছে, ঠিক আছে? আপনি সব জানেন, সব বোঝেন, সবটাই আপনি জানেন, কিন্তু আপনার মনের মধ্যে একটা কনফিউজড চলছে যে আদৌ কি আমি এই জার্নিতে আছি, আদৌ কি ডিএম বলে কেউ আছে, আদৌ কি আমি এটা স্বপ্ন দেখছি না এটা মিথ্যেই কিছু ছিল, না না এটা কিছুই ছিল না, এটা মিছিমিছি একটা ব্যাপার আছে। কারণ কোনো রকম সেখান থেকে সাইলেন্স জোনে অনেকে আছেন, বা কোনো রকম সে বিহেভিয়ার দেখাচ্ছেন, তার মধ্যে কোনো রকম আচরণে আপনি বুঝতে পারছেন না যে সে আপনার জন্য ব্যথা পাচ্ছে। একমাত্র আপনি যখন স্বপ্ন দেখছেন, আপনি যখন কোনো হঠাৎ করে একটা অফ সময় যখন আপনি তার এনার্জিটাকে পিক করছেন তখন হলো, বা কোনো ভিড় ভাট্টার মধ্যে যখন একটা সিরিয়াস আলোচনা হচ্ছে তখনও যেন আপনি তার এনার্জিটাকে একটুখানি পিক করলেন মাঝে মাঝে। আবার এমন হচ্ছে কোনো একটা আপনি দোকানে ঢুকলেন, কোনো একটা রেস্টুরেন্ট ঢুকলেন, কোনো একটা দোকানে ঢুকলেন, কোনো একটা মিটিং মিটিংয়ে ঢুকলেন, কোনো একটা ঘরের মধ্যে এমন একটা সিচুয়েশানে ঢুকলেন, সেখানে যেন তার এনার্জিটা একটু পিক করলেন, হয়তো তার সেই ঘরটার মধ্যে তার সঙ্গে জড়িত কোনো গন্ধ আছে, ঠিক আছে, কোনো রং আছে, কোনো কিছু একটা, ঠিক আছে, আপনাকে আকৃষ্ট করলো, ঠিক এটাই। আর মনে রাখবেন যে সে কিন্তু আপনাকে ইয়াদও করছে। তো আপনি এইগুলো যা একটু একটু ফিল করেন, তাছাড়া কিন্তু আপনি অন্য কোনো রকমভাবে নয় খুব একাকিত্ব বোধ করছেন, আপনার মনের মধ্যে একটা দোটানা চলছে যে কি একটা সমস্যার মধ্যে আমি পড়েছি, কেন আমি এই সমস্যাটা থেকে বেরোতে পারছি না। অলরেডি কিন্তু আপনারা অনেকটা এগিয়েও গেছেন জার্নিতে, তো এরকম কন্ডিশন চলছে। মন তো আপনার একদম ভালো নেই আজকে, মনে যেন প্রচণ্ড কষ্ট। আপনি অফার যেগুলো পাচ্ছেন, আপনি লাভ অফার পাচ্ছেন না তা কিন্তু নয়, যাদের ক্ষেত্রে যে যেমন হচ্ছে সিচুয়েশনের ক্ষেত্রে বলছে, অনেকে অন্য অন্য রিলেশনশিপগুলোও কিন্তু আপনারা এতে দেখতে পারেন, যার যেটা ক্ষেত্র আছে সেখানে কিন্তু এটা ধরে নেবেন, ঠিক আছে। যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ব্যাপার থাকে, ম্যারেজ কাপল থাকে এখানে, যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও থাকে, যে যেখানেই থাকুক সেই জায়গা থেকে আমি বলছি এনার্জেটিক্যালি আপনারা এইগুলো অনুভব করেন, মাঝে মাঝে করেন, তখন আপনার মনে হয় না একটা তো ব্যাপার আছে, কিন্তু তারপরে আপনার মনটা যেন সবসময় মনে হচ্ছে যে যেন না, আপনার যেন একটা সমস্যার মধ্যে পড়ে আছি, শুধু শুধু আমি তাকে ভাবছি, এটা কিছু না, সে আমাকে হয়তো ভুলেই গেছে, এরকম আপনার মনের মধ্যে একটা কনফিউজ চলছে। যাই বলুন, মাঝে মাঝে আপনার মনে হয় কেন যে আমি ঝামেলা থেকে পড়লাম, আমি ঝামেলা থেকে বেরিয়ে যেতে চাই, এরকম মনে হয়। যেহেতু তাতে কোনো রকম রেসপন্স পাচ্ছেন, অনেকে তো একদম সাইলেন্ট জোনে চলে গেছেন, তাদের ডিএমরা তো আপনি যতই তাকে এ করেন যেন কোনো রকম সে রেসপন্স দিতে চায় না, তার ইগো ঠিক নয়, সে একটু ভয়ও খাচ্ছে, কারণ তারা এতই প্র্যাকটিক্যাল মাইন্ড হয়, তাদের মাথার মধ্যে সব কোনো কিছু চলে না, তারা ভাবে কি হচ্ছে, এটা মনে পড়ছে, মাঝে মাঝে মনে পড়ে সেটা কি ইগনোর করে দেয়, ঠিক আছে, বা এনার্জি নিয়ে নিজের কাজ করতে ব্যস্ত থাকে, তারা এত ভাবার সময় পায় না। কাজটা তাদের মেন থাকে, তাদের বিজনেস, তাদের জব, তাদের কেরিয়ার, তার নেম ফেম, গাড়ি বাড়ি এসব করতে হবে, এইসব মাথায় থাকে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনি ক্লিয়ারিটি থাকা সত্ত্বেও আপনার নেম ফেম হচ্ছে, আপনি কাজ করছেন, ঠিক আছে, আপনি প্র্যাকটিক্যাল মাইন্ড প্রচুর হয়ে গেছেন, কারণ আপনার মধ্যে সেই ইমোশনটা একদমই নেই এখন আর। আপনি যখন কথায় কথায় কেঁদে ফেলতেন, কথায় কথায় মানে আপনার ডিপ্রেশন হতো, কেউ ট্রিগার করলে আপনি কেঁদে ফেলতেন, কেউ আঘাত করলে আপনার মনটা কষ্ট হতো, সেই জিনিসটা আপনার মধ্যে এখন নেই। বেশিরভাগ ক্ষেত্রে যারা জার্নিতে অনেকটা এগিয়ে গেছেন, আর যারা জার্নির প্রথম দিকে আছেন তারা কিন্তু এই রিডিংটার অর্থ সেরকমভাবে ভালো বুঝতে পারবে না, কিন্তু তবুও আপনারা শুনুন, একটা সময় গিয়ে আপনাদের সাথে রেজোনেট করবেই, ঠিক আছে। তো আপনার মন প্রচণ্ড কষ্ট আছে, আপনি সব জানেন, সব বোঝেন, ঠিক আছে, অথচ আপনার মন খারাপ করে রেখে দিয়েছেন। ভালোবাসার জায়গাতেও আপনি কিন্তু মানে কিছুই পাচ্ছেন না, অফার অনেক আসলেও সেইগুলোকে ঠিক আপনি ঠিকভাবে নিচ্ছেন না, আপনার ভালো লাগছে না, কারণ আপনি একটা এমন একটা এনার্জির সাথে আপনার পরিচয় হয়েছে, যে এনার্জিটাকে ছাড়া আপনি আর কোনো এনার্জিকে আপনার কাছে অতটা ফ্রুটফুল রেজাল্ট হচ্ছে না বা দিতে পারছে না, আপনার সেটা পছন্দ নয়, তো এরকম কন্ডিশন চলছে। তো এখানে বলবো আপনি অবশ্যই কিন্তু ফাইভের রেমেডি করুন, বুধের রেমেডিটা করতে থাকুন, আপনার মনটা একটু স্ট্রং হবে। মনটা যেহেতু মাঝে মাঝে ভেঙে যাচ্ছে, ফ্ল্যাকচুয়েট হচ্ছে বা একটা ডিপ্রেশনে চলে যাচ্ছেন, ইমোশন তো আছে, সেই জায়গাটা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসবেন, ঠিক আছে। আপনি চন্দ্রের রেমেডি করুন আর ফাইভের রেমেডি করুন, ঠিক আছে। আর দেখে নেবো আপনার কি হিডেন ফিলিংস চলছে। It is becoming difficult to be in this relationship for both of us, leave or resolve. দেখেছেন আপনার মনের মধ্যে কিন্তু যেটা রিডিংয়ের কার্ড এলো সেরকম কিন্তু ফিলিংসটাও এসেছে। নো নিড টু ওয়ারি, চিন্তা করারও কিছু প্রয়োজন নেই, এটাও বলছেন বিগ হ্যাপি চেঞ্জ, চেঞ্জ কিন্তু আসবে। অর্থাৎ বুঝতে পারছেন দুটো কার্ড এসেছে আপনাদের ডিভাইন গাইডেন্স, তো চিন্তা করার কিছু নেই, বেশি চিন্তা করছেন আপনি, চিন্তা করার কিছু নেই, আপনি যেভাবে চলছেন চলুন, আপনি কিন্তু এগিয়ে আছেন, ডিভাইন আপনার পাশেই আছে। আর আপনার ডিএম এর কি, ডিএম এ তো প্রচুর পজিটিভ কার্ড আছে, কোন রকম রেমেডির দরকার নেই, তিনি এগিয়ে যাচ্ছেন তত্তর করে। আর একটা কথা মাথায় রাখবেন, তিনি এগোচ্ছেন কিন্তু আপনার জন্যই, এটা মাথায় রাখবেন। আপনি নিশ্চয়ই কাজ করছেন, ইনার ওয়ার্ক করছেন, আপনার ওপর কাজ করছেন, তাই কিন্তু তার পজিটিভ চেঞ্জ আসছে, এটা কিন্তু মাথায় রাখবেন। আজকে আপনার মনটা খারাপ আছে, কিন্তু আপনার ক্লিয়ারিটি তো আছে, ক্লিয়ারিটি আছে বলে আপনি জানেন ব্যাপারটা, সব জানেন, তা সত্ত্বেও আপনার মনটা মাঝে মাঝে কিন্তু আপ ডাউন আপ ডাউন করে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা হয়। তো এটাকে মানতে শুরু করুন, অ্যাকসেপ্টেন্সে আসুন। আপনারা যে যেখানে আছেন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক দেবেন, কমেন্ট করবেন, অন্তত কমেন্ট করবেন আপনাদের সাথে যে কতটা মিললো, আপনাদের সাথে কতটা রেজোনেট করলো, অবশ্যই কিন্তু ক্লেম করবেন, কমেন্ট করবেন। আপনাদের কিছু প্রশ্ন থাকলে রাখতে পারেন। আর আমি লাইভে আসছি লাইফে আসছি, তো আপনারা সেখানেও আসতে পারেন, ঠিক আছে? আপনাদের প্রিয়জনদের সাথে অবশ্যই লাইভটা শেয়ার করবেন, এই রিডিংটা শেয়ার করবেন, তাতে করে কিন্তু আমারও ভালো লাগবে আর তাদেরও অনেক উপকার আসবে, তারাও কিন্তু অনেক কিছু জানতে পারবে। অ্যাকচুয়াল আমরা এখানে এসেছি একে অন্যকে সাহায্য করতে, আপনাদেরকে মোটিভেট করার জন্য কিন্তু ঈশ্বর আমাকে এটা শিখিয়েছেন, এটা করছি, আর আমার একমাত্র উদ্দেশ্য সেটাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে রিডিংটা এখানে রাখলাম। Thank you. Okay.